আসসালামু আলাইকুম, Achiar Ranna is vlog চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো রেসিপিটি হচ্ছে কাঁচাগোল্লা তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে খুবই সহজভাবে। তো প্রথমেই এই যে আমি দুধটাকে ছানা করে নিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে তাই দেখাতে পারিনি। আপনারা দুধের মধ্যে মানে যখন গরম হয়ে যাবে তখন ভিনেগার দিয়ে দিলেই বাস হয়ে যাবে। তো তারপর ছানাটাকে আমি এভাবে ছেঁকে নিলাম, কোনো কাপড় বা কোনো কিছুই ব্যবহার করিনি, সরাসরি। তারপর আমি খুব ভালোভাবে পানিটা ঝরানোর পর এখানে অল্প করে পানি দিয়ে তারপর চিনি দিয়ে দিয়েছি। এবার গুঁড়ো দুধ দিয়ে দিব। গুঁড়ো দুধটা দেওয়ার পর আমি এখানে তিন চা চামচ গুঁড়ো দুধ ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে ঠান্ডা থাকা অবস্থায়, কারণ গরম পানিটা গরম হয়ে গেলে কিন্তু দুধটা দলা পেকে যাবে, তখন ভাঙাতে আরও সময় লাগবে। এই কারণে ঠান্ডা থাকতে মিশিয়ে তারপরেই তো বলক উঠে গেলে অনবরত নেড়ে একদম ঘন ঘন করে ফেলতে হবে। ঘন হয়ে গেলে এবার আমি ওই যে ছানাটা রেডি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। ওটা দেওয়ার পর এবার পাঁচ আট মিনিটের মতো রান্না করে নিব। তো রান্না করার পর যখন মানে দানাগুলো একদম ছোট ছোট হয়ে যাবে, অনেক বেশি দানাদার রাখবো না, একদম ছোট করে ফেলবো, মানে মিহি দানা যেটাকে বলে। এটাকে আমি আবার হাত দিয়ে পরবর্তী সময় আরও ম্যাশ করে নিব। তো এবার এই তো পানিটা শুকিয়ে গেছে। এবার আমি একটা প্লেটে হালকা কুসুম মানে গরম থাকা অবস্থায় হাত দিয়ে ঠিক এইভাবে ডলে ডলে ম্যাশ করে নিচ্ছি। আমি কাঁচাগোল্লাটা ঠিক এইভাবেই তৈরি করে থাকি, তাই আপনাদের সাথেও সহজভাবে শেয়ার করে দিলাম। আশা করি আমার এই কাঁচাগোল্লার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো তারপরে এইভাবে গোল গোল করে ছোট ছোট শেপ দিয়ে নিচ্ছি, মানে এই যে রসমালাইয়ের থেকে একটু বড়। তো এইভাবে গোল করে নেয়ার পর এবার আমি গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধের মধ্যে গড়িয়ে নিব। এতে করে কাঁচাগোল্লার উপরের মানে লুকটা অনেক বেশি সুন্দর আসবে। এই তো দুধের উপর গড়িয়ে নেওয়ার পর এবার আমি একটা সার্ভিং প্লেটে, মানে যে প্লেটে আমি এটা রাখবো সে প্লেটে রেখে দিলাম। তারপর তো আরও বানিয়ে বানিয়ে আমি এইভাবেই দুধে গড়িয়ে গড়িয়ে নিয়েছি। তো আমার সবগুলো কাঁচাগোল্লা তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, আলহামদুলিল্লাহ। এবার নর্মাল ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য, কারণ এগুলো এখন ভীষণ নরম। এখন এগুলোকে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিতে হবে, যতক্ষণ ইচ্ছে ততক্ষণ রাখতে পারেন। তো আমি ফ্রিজে রেখে দিলাম। তারপর আমি ঠিক তিন ঘন্টা পরই নামিয়েছি। এবার আপনাদের সাথে কেটে শেয়ার করব যে কেমন হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।